তোমার নাম কি?
মোসাম্মদ মঞ্জিলা আক্তার।
মঞ্জিলা। তোমার বিয়ের বয়স কত?
দশ বছর।
দশ বছর। তোমার ছেলে মেয়ে বাচ্চা আছে?
হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে এক মেয়ে। এই বাচ্চা দুটো হয়?
হ্যাঁ হ্যাঁ।
এক ছেলে এক মেয়ে হয়। তা এখন তোমার সংসারের কি সমস্যা কি? এই সংসারে কি দুঃখ বেদনা, সমস্যাটা কি?
আমার স্বামী বাইরে চাকরি করতো, তারপরে ওইখানে এক মহিলা পাল্লায় পরে বিয়া বিয়ে মানে বিয়া হয়েছে না আমি সেগুলো জানি না। আমার এই আমার কিস্তি আছে, কিস্তি মানে টাকা দেয় কিস্তির ইয়া, এখনও মানে ঠিক জানি না বিয়া হয়েছে না।
হুম। মানে সে তো এখন বাইরে থাকে, সে কি বলছে তোমাকে যে আমার বিয়ে হয়েছে কি কি?
হ্যাঁ হ্যাঁ।
সে মুখ দিয়ে বলে বিয়ে, কিন্তু তোমার বিয়ে হয়েছে এরকম কোনো ডকুমেন্ট তোমার হাতে নাই।
হ্যাঁ, কয়। না,
তো এই সে যে বাইরে থাকে, সে কবে আসবে না আসবে এবং বাসায় যে যোগাযোগ সার্বক্ষণিক ছেলে সন্তানের জন্য, সেটা কি করে?
যোগাযোগ করে। হ্যাঁ,
হ্যাঁ, যোগাযোগ করে।
যোগাযোগ করে তো। হুম,
তো এখন তুমি এটাকে কিভাবে ভাবতেছো? সে চলে গেলে তোমার সাথে সুসম্পর্ক রাখবে, এটা কি তোমার মনে হয়?
রাখবে তো।
রাখবে?
হুম,
সে কি আজ আজ না কালকে চলে ঈদ খাইতে আসছে, ঈদের পর যে চলে যাবে, এরপর তোমার সাথে যে আগের মতন বা নতুন করে সুসম্পর্ক রাখবে, এটা কি তোমার বিশ্বাস আছে?
হ্যাঁ,
এর পরবর্তী যদি তোমার সাথে সুসম্পর্ক না রাখে তাহলে তুমি কি করবে?
তখন আমি আইনগত ব্যবস্থা নেব।
তোমার স্বামীর নাম কি?
মোহাম্মদ মনিরুজ্জামান মানিক।
তার আব্বার নাম জানো?
জানি।
গ্রাম,
হরিশ্চন্দ্রপুর,
উপজেলা,
চিরিরবন্দর।
জেলা দিনাজপুর।
হ্যাঁ
এই তোমার তোমার যে ডাইন পাশে সেটা কি তোমার স্বামী?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মনিরুজ্জামান মানিক।
আচ্ছা, তোমার স্ত্রীর নাম?
আমার স্ত্রীর নাম মোসাম্মদ মঞ্জিলা আক্তার।
আচ্ছা, মঞ্জিলা খাতুন। এই যে এর সাথে ঘর সংসারের বয়স কত?
নয় বছর।
এই নয় বছরের সন্তান কয়টা আপনার?
আমার একটা মেয়ে একটা ছেলে।
এই এই সন্তান দুটা হয়?
জি।
তোমার আব্বার নাম কি?
মনিরুজ্জামান মানিক।
এ তোমার আব্বুর নাম কি? তোমার আব্বুর নাম? আচ্ছা, তোমার এই তোমার আব্বু তোমার এখন কোথায় থাকে?
চট্টগ্রাম।
হুম, ওখানে কেন যায় তুমি জানো?
চট্টগ্রাম। চাকরি করতে।
তোমার আব্বু তোমার কাছে থাক না চট্টগ্রাম যাবে, তুমি কোনটা চাও?
আমার কাছে।
আমার কাছে। চট্টগ্রাম গেলে তুমি কি কষ্ট পাবে? তুমি চাও না যে চট্টগ্রাম যাও?
না।
যদি আবার চলে যায় তাহলে তুমি কান্না করবে? তুমি বলবে না যে তুমি আমার কাছে থাকো? বলবে না?
তা এই যে ছেলেমেয়েরা চাচ্ছে যে তুমি কোথাও যাও না, এটা কি তাদের অপরাধ? এটা তার অধিকার, এটা বাবার কাছে অধিকার তার। আমার কাছে বাবা মা থাকবে, তোমার যেমন বাবা মা তোমার কাছে থাকতে চায়, যত অপরাধ করে কিন্তু বাবা মা ওরা ভিতরটা ফাটে যাচ্ছে, ওরা বলতে পারতেছে না, এটা আশা করে নেই। যা হোক কি অবস্থায় আছে সে আল্লাহ ভালো জানে। এখন তুমি এই মেয়েটার জন্য ভবিষ্যতের জন্য কি করতে চাও? এই মেয়েটা তুমি তো বললা যে পরবর্তী এটা বিয়ে করছো, তুমি কি বিয়ে করছো?
জি।
বিয়ে করছো, বিয়ে করার বিয়ে যে করছো, তা এর কোনো পারমিশন বা লিখিত কোনো ইয়া দিছে তোমার প্রথম স্ত্রী?
না।
তার অজান্তে করছো।
জি।
তো এই বিয়েটা যে কতটুকু আইনের কাছে অপরাধ এটা জানা আছে?
না, এটা জানা নাই।
এটা আইনের কাছে অপরাধ। প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিবাহ করা নিষেধ, ঠিক আছে? সেই দিক দিয়ে তোমার কাজটা কি ঠিক হয়েছে?
না, ঠিক নাই। এখন আমি বুঝতেছি যে আসলে দুই সংসার করা যে কত কষ্টকর,
হ্যাঁ, তা এই সংসারের জন্য
সুখ শান্তি কিছু নাই। এখন আমি আমার প্রথম স্ত্রীকে বলছি, মানে আমি দুই বছর থাকবো, দুই বছর থেকে একবারে চলে আসবো, এসে আর যাবো না।
হুম
আমি যদি দুই বছর পরে যাই, যে আইনগত ও যা ব্যবস্থা নেবে তা আমি গ্রহণ করব।
এই দুই বছরের মধ্যে আল্লাহ মাফ করুক, মার একটা অসুবিধা হয়, বাবার অসুবিধা হয়, আমার স্ত্রীর অসুবিধা হয়, বাচ্চা, এগুলো কে দায়ী দায়িত্ব নেবে?
হ্যাঁ, যদি কারো যদি বাইসে যে এরকম কোনো সমস্যা হয়, পরিস্থিতি যদি এরকম হয়ে থাকে, তাহলে ইনশাল্লাহ আমি চলে আসবো।
হুম হ্যাঁ, এটা তো মোকাবেলা করতে হবে, পরিবারকে বাঁচাতে হবে।
জি, কারণ আগে আগে পরিবার, তারপর অন্য কিছু।
তাহলে তে কোনটা বড়? পিতামাতা বড়? তাহলে তোমার পিতামাতা তোমার কাছে বড়, এরপর তোমার অর্ধাঙ্গিনী, মা বাবা আগে, এরপর তোমার অর্ধাঙ্গিনী, এরপর এই দুইটা বাচ্চা। এগুলো তো অপরাধী না। অপরাধ তোমরা করতে পারো, কিন্তু বাচ্চারা তো অপরাধী না। এদের সুখের জন্য তো তোমাকে অনেক সিদ্ধান্ত চেঞ্জ করতে হবে। তাই যদি এর এই এক বছর বা দু বছরের মধ্যে যদি এর কোনো ভবিষ্যতে যদি কোনো সমস্যা হয়, এর লাইব্রেরিটি কে নেবে? তুমি নেবা?
মানে কিরকম বুঝেন
মানে সংসারের লাইব্রেরি, সমস্ত লাইব্রেরি, তার সুখ দুঃখ, এর লাইব্রেরি কি কেউ নেবে না তোমাকে নিতে হবে?
না, এটা আমাকে নিতে হবে।
যদি সে আইনগত ব্যবস্থা নেয়, সমস্ত সে তার পারদর্শী হবে।
আমি তো দুই বছর পরে ওকে বলছি যে দুই বছর পরে যদি দুই বছরের ভিতরে আমি যদি না আসি, তাহলে তুমি যে আইনগত ব্যবস্থা নেবে ওটা আমি মেনে নেবো।
হুম, কিন্তু আইনগত ব্যবস্থার জন্য তো তোমার কাছে সংসার করে নেই সে।
আমার না, ও বলছে যে মানে দুই বছর পরে যদি আমি না আসি তাহলে ও যেটাই হোক, কিন্তু আমি ওকে কথা দিছি যে আমি দুই বছরের ভিতরে ইনশাল্লাহ আসবো। এর আগে যেরকম কথা দিছি আমি আসছি, হয়তো যে কোনো কারণে গেছি, ঠিক আছে, আবার কোরবানি ঈদে আসতে চাইছি, কোরবানি ঈদে তো আসছি। মানে ওরে যখন যেটা বলছি সেটা আমি কি করছি, এবং ইনশাল্লাহ আমি দুই বছরের ভিতর চলে আসবো।
এটা কথা দিলাম।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মনিরুজ্জামান, মোহাম্মদ মাহবুবুর রহমান, মনোয়ারা বেগম, গ্রাম গ্রাম হরিশ্চন্দ্রপুর,
আপনার আব্বার নাম? আপনার আম্মার নাম? গ্রাম? ইউনিয়ন?
ইউনিয়ন চার নং ইসবপুর ইউনিয়ন,
উপজেলা?
উপজেলা চিরিরবন্দর, দিনাজপুর।
জেলা? তা আমরা চাচ্ছি, তোমার বয়স কত এখন?
এই তিরিশ।
তিরিশ। তা এইটা আমরা চাবো যে স্বামী স্ত্রী আপনার কি মিট হয়েছেন যে দুই বছর কি তুমি দুই বছর সময় দিছো তাকে,
জি কথা বল।
হ্যাঁ।
দুই বছর সময় দিছো, এই দুই বছরের মধ্যে সে আসবে এই আত্মবিশ্বাস তোমার আছে?
হ্যাঁ। বিশ্বাসের উপরে না, যখন বিশ্বাস ভঙ্গ করবে তখন আমার ব্যবস্থা আমি নেব।
তো ততক্ষণ তুমি এটা মেনে নিচ্ছ?
হ্যাঁ।
তোমার শ্বশুর শাশুড়ি তোমার সাথে ভালো ব্যবহার করে, তোমার শ্বশুর তো কোনো অপরাধী না, তোমার তোমার সংসারের মধ্যে খুব ভালো, সবসময় মেয়ের মতো দেখে,
হ্যাঁ। না। হ্যাঁ। দেখি।
তাহলে কি তুমি স্বইচ্ছে তাকে আপাতত দুই বছর টাইম দিচ্ছ যে দুই বছরের মধ্যে সে ভালোভাবে চলে আসুক?
হ্যাঁ। হ্যাঁ।
এর দায় দায়িত্ব কিন্তু আমরা কেউ বহন করবো না। তুমি দেখো চিন্তা ভাবনা করে, তুমি কি আল্লাহর উপর বিশ্বাস করে করলা?
হ্যাঁ, আমি বিশ্বাস করি বলছি।
আচ্ছা বাবাজি, আমরা একটা কথা আপনার জানতে চাচ্ছি যে আপনার ছেলে যে,
গেঞ্জিটা।
আর আমাকে লাগবে না, ওগুলো ওগুলো কিছু করবেন না।
আপনি এইটাই বলেন খালি যে আমরা চাচ্ছি যে আপনার ছেলে যে এ ধরনের কথা বললো, আপনার এই মেয়ে বৌমা, এটা কি আপনার মেয়ের মতো?
হ্যাঁ হ্যাঁ মেয়ের মতো, মেয়ে মানে আমার মেয়ে, ওটা ওটা মতো দেবে না, আমার মেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনার এই মেয়ে এখন কেউ নাই আপনি ছাড়া, এই মেয়েটার আপনি কিভাবে দেখবেন?
আমি দেখবো ইনশাল্লাহ, ও মেয়ের কোনো সুবিধা অসুবিধা আমি আছি, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ।
আপনার ছেলে যদি দুই বছর পরও না আসে তাহলে কি হবে?
তারপরে আমি প্রয়োজন হইলে আমি তো বলছি যে আমি বাড়ি ঘর ওই আমার ছেলে লিখে দিব।
কিন্তু এই মেয়েটার তো আর কোনো জীবনের উপকার করলেন না।
ওই তো ছেলে থাকলেই মেয়ের মেয়ে মা মার ছেলে তো মাক দেখিবে, ছেলে
ছেলে তো ছেলে তো আপনার ছেলে তো আপনার উজ্জ্বল সন্তান, কিন্তু তার তো জীবন হলো না।
ঠিক আছে, ওর তো সন্তান আমার আমার তো মা আছে, আমরা দেখছি না মা কি ফেলানে দেয় কেউ, মাকে তো অবশ্যই ছেলে দেখবে।
না, এরপরও যেহেতু আপনার মেয়ে, হ্যাঁ,
তারপরেও যে যুগগুলো না হয় আমি তো আসি পিছনে, যেহেতু আমি যদি বেঁচে থাকি আল্লাহ বেঁচে দেয় আর একটা ভবিষ্যৎ আমি করে দেবো।
যখন আপনি মেরে মারা যাবেন তখন আপনি কে দায় দায়িত্ব পালন করবে? আপনার বক্তব্যটার বা দায়িত্ব পালন করবে কে?
মারা গেলে তো আর আমার ওখানে কিছু করার নেই।
সেই ওসিয়তটুকু তো আপনাকে বলতে হবে, বলতে হবে যে আমার এই বৌমার জন্য আমি এটা বলে গেছি, আমি যদি মৃত্যু হই আমার এই বৌমার জন্য এটা থাকবে, এরকম একটা ওসিয়ত থাকতে হবে তো। আপনি লিখে তো দিলেন না, কিন্তু ওসিয়তটা অনেক মানুষ পালন করে।
ও নসিহত দিয়ে আমার বাবা নসিহত দিয়ে গেছে যে আমি বড়, আমি যখন পৃথক করে দিবেন আমার বড় ছেলেকে পাঁচ কাঠা মাটি দিয়ে ব্যাগ, তারপরে যেটা জমি থাকবে সেটা ভাগ করে দেন।
হ্যাঁ,
আমার ভাইগুলো মানে না, ওসিয়ত নামা মানে না।
এইটা তার ব্যাপার, কিয়ামতের দিন সে জবাব দিবে।
হ্যাঁ তাই ওলা ওসিয়ত নামা করে আমার যেটা ছোটো ছেলে আছে ও মানবে না। আমি যে হাটে দশ টাকা উঠে শোনেন, আমি যদি দশ টাকা আমার বৌমার হাতে দেই, আমি তখন ওটা দিয়ে দেবো, ওইটাই আমার বৌমার ভবিষ্যৎ।
আপনি তো মানেন, আপনি তো মানেন, তা আপনি আপনার ভবিষ্যৎ
আচ্ছা, আর আমি তো করতে আসি, আমার বৌমার যে গরু বাছুর বকরা বকরি আমি দেখতে আসি, আমি তো একটা জিনিস নেই, মুরগি পর্যন্ত আমি নেই না, যা বেচায় ওরা আমার টাকা সাথে নিয়ে যায়, আমি সাথে টাকা।
না, আপনি মেয়ের মতো সব কিছু দেখাশোনা ভবিষ্যতে দেখবেন এবং ওচিতটুকু বলে যাবেন, ওচিতটুকু করে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যতদিন বাঁচিয়ে আছি ইনশাল্লাহ কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ, আর আমি চেষ্টায় আছি আমার কিছু ভবিষ্যৎ করা করে দেওয়ার জন্য। আমি তো আর আমার জিনিস না, এই যে গরু ছাগলকে দেখেছি, এটা তো আমার ভবিষ্যৎ, আমার তাও আমি মেহনত করছি, মানে আমার নিজের মতন দেখেছি।
আপনার নামটা কি যেন?
আমার নাম মাহবুবুর রহমান বাবু, পিতার নাম মৃত্যু মেহরাব আলী সর্দার, গ্রাম হরিশ্চন্দ্রপুর।
পিতার নাম? গ্রাম? মানে এই গ্রামের আপনার জিনুইন সন্তান, মানে আপনার বাইরের লোক তো না, এই এদেশের এবং স্থানীয় লোক।
হ্যাঁ, এই গ্রামে না, স্থানীয়
আচ্ছা মা শোনেন, আপনার ছেলে যে এই ধরনের কিছু কাজ করলো, এখন আপনার বৌমা একটু দুই বছরের জন্য ছাড় দিল, এটাতে আপনার কি মতামত?
আমি বৌমার উপর ভার দিচ্ছি, বৌমা যেটা করবে সেটা।
এই মেয়ে এই মেয়ে তো এখন আপনার আন্ডারে থাকলো, যতক্ষণ ছেলে আপনার বাইরে থাকবে, এই মেয়েটাকে আপনি কিভাবে দেখবেন?
হুম। মেয়েটা যেমন দেখি আর নিয়ে তো যেরকম দেখেছি সেরকমই দেখবো, যতদিন বেঁচে রেখেছে আল্লাহ ততদিন সেইভাবে চলবো।
হুম, মেয়েটার ভবিষ্যতের জন্য দায় দায়িত্ব কে পালন করবে?
মেয়েটা তো আমরা তো চেষ্টা করছি, আমরা কম করেছি, সংসার কার জন্য করেছি? এগুলো কি বাইরের লোকের জন্য করেছি? এগুলো তো আমার মনে করেন ছেলে দুইটাই খাবে,
না
আমাকে তো দুনিয়া থেকে যাবার হবে, কারণ দুইটা ছেলেকে তো আমার সামান দেখতে হবে, হবে না? পরবর্তী হিসাব কিতাব দিতেও হবে।
না, এটাই মানে আমরা চাচ্ছি যে ভবিষ্যতে এখন এই মেয়েটা তো অসহায়, আপনার ছেলে তো কি অপরাধ করলেন এটা তো আপনি জানলেন, আপনার ছেলে অপরাধী।
অজন আল্লাহ যদি তার বৌমা তো তার কাছে সময় নিলে, মোর বৌমার কাছে তো আমার ছেলে সময় নিলে, মোর বৌমা সময় দিলে দেখে মোর বেটা সাহস পায় নাকি, আর মোর মোর কাছে তো পায় নাই, মোর কাছে তো অনুমতি পায় নাই মোর ছেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ভাবতেছেন যে আমার ছেলের থেকে বৌমার নিজের জ্ঞান আছে তার, এটা ভাবতেছেন আপনি যে সেই জ্ঞানী, যে আমার ছেলের জন্য এতটুকু ছাড় দিল সে, তাহলে আপনাকেও বৌমার জন্য ছাড় দিতে হবে, অনেক কিছু জিনিস চিন্তা ভাবনা করতে হবে।
হ্যাঁ,
আপনার নামটা কি যেন?
মোসাম্মদ মনোয়ারা,
তাহলে আপনার বাবা বাড়ি কোথায় ছিল?
আলোকদ্বীপ,
বাবার নাম আপনার?
আব্দুল সুবহান,
গ্রাম?
আলোকদ্বীপ।
পোস্ট?
হ্যাঁ,
কিস্টোরি। যাই হোক, আপনি একই এলাকার মানুষ, একই উপজেলার মানুষ আমরা সবাই। তা আমরা চাই যে আপনার সহযোগিতা সহমর্মিতা আজকে এটা মেয়ের মতো আমরা আপনার মেয়েটাকে হাতে তুলে দিতে চাই। এই আসলাম, এ আসলাম, দে হাতে তুলে দে তুই, আমরা দেখি না, তুই বোন হিসেবে দাও না।
আর হাতও আমার তুলি আমার তো বলা হয় না যে আমার।
আজ থেকে এই মেয়েটা, তুই এটা বস, এটা বস বস, হ্যাঁ হ্যাঁ ধরো হাত ধরো।
আজ থেকে এই মেয়েটার দায় দায়িত্ব নতুন করে বহন করবে। কে দিল আপনাকে? তার ভাই। খুব অসহায়ত্ব অবস্থায় আমরা একটা সিদ্ধান্ত অনুযায়ী আসছি। যাক, আজ থেকে এই বাচ্চা আপনার ছেলে মেয়ে কয়টা? ছেলে মেয়ে কয়টা আজ থেকে?
আর
দুই ছেলে
দুই ছেলে দুই মেয়ে।
দুই মেয়ে। এইটা আপনার খেয়াল রাখবেন, ভবিষ্যতের জন্য আর কোনো কষ্ট নবীনঞ্চনা এই মেয়ে না পায়। আজকে নিজের মনে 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 কথা কয়ে আপনি আজ থেকে নিজের চাবিটা যেভাবে দিয়ে আপনাকে মূল্যায়ন করতে চায় সেভাবে আপনারা করবেন। এইটা ঠিক আছে তো নাকি? এইটাই তো, এইটা তো আপনি মেয়ের মতো নিলেন। তাই
মেয়ের মতন ওনার মা আমার হাতে তুলে দিচ্ছে, যখন বিয়ে নিয়ে আসছে তখন থেকে কক ওনার শ্বশুর ওনার দিশা স্মরণ শক্তি কম, ওই টাকা পয়সা যত শ্বশুর তার মানে বৌমার কাছে
আচ্ছা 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 না হুম না না খুব ভালো বলছে আপনার মেয়ে, আপনার পক্ষে দুইজন কথা পক্ষে বলছে।
মোরও শোনা গয়না বর বোর কাছে আছে, আমি রাখিনি।
না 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 ঠিক আছে বলছে, আমার শ্বশুর শাশুর সোনা এরা, এরাই ভালো বংশের সভা, এইটার জন্য আমরাও জানি। যাই হোক, মানে আজকে তোমার ভাই হিসেবে কি মনে করতেছ আজকে যে বোন তোমার এই সিদ্ধান্ত নিল, দুইটি বছর টাইম দিল, এটা কি মনে
আমি বোনের সিদ্ধান্ত সিদ্ধান্ত।
চূড়ান্ত? তোমার বোনের দুঃখ বেদনা ভালো মন্দ সার্বক্ষণিক দেখাশোনা দায় দায়িত্ব তো তোমাকেও করতে হবে।
হ্যাঁ, দায়িত্বটা আমরা তাহাইও করি, আমরা দেখো আসছি সাইড থেকে যতটুকু পারি আমি তো দেই, সমস্যা নাই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা কি এই পর্যন্ত?
আমরা চাই আমার বোন এখানে কামাই করি খাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই লাস্ট একবার সুযোগ এইটাই নাকি?
হুম, এটাই।
যাক আলহামদুলিল্লাহ, আমরা ভালো থাকি, সুস্থ থাকি, সুন্দর থাকি, এই কামনায় আল্লাহর কাছে দরখাস্ত দিলাম। আল্লাহ যেন আমাদের সকলকে হেফাজত করে, আমিন।